শুভ সন্ধ্যা সবাইকে। আজ 15 নভেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বদরপুর 37টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী ও সহায়িকা নিয়োগ, দরখাস্তের আহ্বান। করিমগঞ্জে কালী পুজোয় সেরা পুরস্কার বিতরণ ই মিডিয়া অ্যাসোসিয়েশনের। গর্দারাশি বড়শিলা পিএমজিএসওয়াই সড়কের কাজে গড়িমসিতে ভোগান্তি, উচ্চ পর্যায়ের তদন্ত দাবি স্থানীয়দের। প্রথম কোনো মুখ্যমন্ত্রী চা বাগান এলাকার উন্নয়নকে অগ্রাধিকার দিচ্ছেন বললেন বিধায়ক বিজয় মালাকার। দুর্লভছড়া ও বিদ্যানগর বাগানে 4টি পৃথক পাকা সড়কের শিলান্যাস। অর্কেস্ট্রা যাত্রাপালার আড়ালে উদারবন্দে চলছে জান্ডি মুন্ডা, পুলিশের পরোক্ষ মদতেই জুয়ার রমরমা, খুব সচেতন মহলের। অবিরাম ধারা, নুনখুলি গ্রামের লবণাক্ত জল এখনও রহস্যাবৃত, উৎপাদিত লবণ ব্যবহৃত হয় গান্ধীজির ডান্ডি যাত্রায়। এবং সর্বশেষ খবরটি হল, এনএসইউআই প্রার্থীকে আক্রমণ বহিরাগতের, প্রতিবাদের ধর্ণা গেটে। হাইলাকান্দি এসএস কলেজের নির্বাচন কেন্দ্রিক হিংসা। এবারে শুনুন বিস্তারিত খবর। করিমগঞ্জ জেলার বদরপুর সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প বা আইসিডিএস প্রকল্পের অধীনে 37টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের 60টি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মী এবং 33টি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। এতে বদরপুর আইসিডিএস প্রকল্পের শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক এক বিজ্ঞপ্তি যোগে জানিয়েছেন যে ভারতীয় নাগরিক মহিলা প্রার্থী যারা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা হিসেবে স্বেচ্ছায় সেবাদান করতে ইচ্ছুক, তারা প্রয়োজনীয় নথিপত্র ও 2 কপি পাসপোর্ট সাইজ ফটো সহ নির্ধারিত প্রপত্রে দরখাস্ত জমা দিতে পারবেন। এতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের স্বেচ্ছায় সেবাদান করতে হবে। প্রার্থীদের ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের স্থানীয় মহিলা হতে হবে। এই পদগুলির জন্য প্রার্থীদের বয়স চলতি বছরের 1 জানুয়ারি তারিখে 18 থেকে 44 বছরের মধ্যে হতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য শিক্ষাগত যোগ্যতা উচ্চতর মাধ্যমিক পাস এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য মাধ্যমিক পাস হতে হবে। দরখাস্ত আগামী 20 নভেম্বর পর্যন্ত সব কর্মদিবসে সকাল 11টা থেকে বিকাল 3টার মধ্যে বদরপুর আইসিডিএস প্রকল্প আধিকারিকের কার্যালয়ে জমা দিতে হবে। পরবর্তী খবরটি হল, করিমগঞ্জ ইলেকট্রনিক মিডিয়ার সেরা কালীপূজা পুরস্কার পেল 7টি কমিটি। বৃহস্পতিবার সন্ধ্যা বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বৃহস্পতিবার সন্ধ্যায় বিতরণী করা হয়েছে পুরস্কার। এই আয়োজনে সহযোগিতায় ছিল আইএমএস হাসপাতাল কর্তৃপক্ষ। এদিনের অনুষ্ঠান সংস্থার পক্ষ থেকে বিশিষ্ট সাংবাদিক উত্তম সাহা এবং নবনির্বাচিত রাজ্যসভার সদস্য মিশন রঞ্জন দাসকে সম্মানিত করা হয়। ই মিডিয়া অ্যাসোসিয়েশনের মণ্ডপসজ্জায় প্রথম পুরস্কার পেয়েছে সপ্তর্ষি ক্লাব, দ্বিতীয় পুরস্কার রক্তদূত ও তৃতীয় পুরস্কার লাভ করে অগ্রদূত ক্লাব। সেরা আলোর পুরস্কার পেয়েছে নবজাগরণ ক্লাব, সেরা থিমের পুরস্কার লাভ করে ইয়ত কর্নার জিমনেশিয়াম। পরিবেশ ও শান্তি বিভাগে সেরা পুরস্কার জিতেছে রক্তিমাপ ক্লাব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ মিশন রঞ্জন দাস, পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্র দেব, উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুব্রত সাহা, জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী প্রমুখ।
পরবর্তী খবরটি হল অবিরাম ধারা। নুনখুলি গ্রামের লবণাক্ত জল এখনও রহস্যাবৃত। উৎপাদিত লবণ ব্যবহৃত হয় গান্ধীজির ডান্ডি যাত্রায়। হাইলাকান্দি শহরের পাশের একটি গ্রাম নাম নুনখুলি। সংখ্যালঘু অধ্যুষিত এ গ্রামের সঙ্গে ভারতের স্বাধীনতা আন্দোলন জড়িত। স্থানীয়দের মতে এই গ্রাম থেকে উৎপাদিত লবণ মহাত্মা গান্ধীর ডান্ডি যাত্রায় ব্যবহৃত হয়েছিল। উল্লেখ্য, হাইলাকান্দির এই গ্রামের কয়েকটি স্থান থেকে অবিরাম লবণাক্ত জল বুদবুদ করে উঠতে থাকে। এই জলগুলো পাশের কৃষিভূমিতেও ছড়িয়ে পড়ে এবং রোদের উষ্ণতায় লবণে পরিণত হয়ে যায়। এখনও গ্রামের এক কালীবাড়ির পাশে লবণাক্ত জলের একটি প্রাকৃতিক কুয়ো রয়েছে। সেখান থেকে অবিরত লবণাক্ত জল উঠতে থাকে। এ বিষয়ে অনেক গবেষণাও হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপক ছাত্রছাত্রীরা এসেও নুনখুলি গ্রামের এই আজব তথ্য নিয়ে গবেষণা করেছেন। গ্রামের বয়োজ্যেষ্ঠরা জানান, পূর্বে এই লবণ সংগ্রহ করা সহজ ছিল না। ব্রিটিশ শাসকরা এই লবণ উৎপাদন ও ব্যবহারকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। তবুও গ্রামের সাহসী মানুষ নিজেদের জীবন বিপন্ন করে লবণ সংগ্রহ করতেন এবং স্বাধীনতা সংগ্রামীদের হাতে তুলে দিতেন। এমনও শোনা যায়, নুনখুলির এই লবণ সংগ্রহের জন্য অনেক স্থানীয়কে ব্রিটিশ পুলিশ আটক করে এবং তাদের উপর নির্যাতন চালায়। নুনখুলি গ্রামের লোকেরা প্রতিবার স্বাধীনতা দিবস ও প্রজাতন্ত্র দিবসে এই ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরেন। গ্রামের তরুণরা আজও এই ইতিহাসকে জানার জন্য কৌতূহলী এবং গর্ব অনুভব করেন। গ্রামের শিক্ষক শ্যামসুন্দর রবিদাস জানান, নুনখুলির এই লবণাক্ত জল স্বাভাবিক কারণে উৎপন্ন হয়, তবে এর সঙ্গে যুক্ত ইতিহাস এই জলের প্রতি বিশেষ আকর্ষণ সৃষ্টি করেছে। স্থানীয় লোকেরা বিশ্বাস করেন এই জলের উৎস অতীতে আরও শক্তিশালী ছিল। কয়েক বছর আগে লবণাক্ত জলের প্রবাহ একটু কমে গেলেও আজও এটি একইভাবে প্রায় অবিরত প্রবাহিত। পরবর্তী খবরটি হল, অর্কেস্ট্রা যাত্রাপালার আড়ালে উধারবন্দে চলছে জান্ডি মুন্ডা। পুলিশের পরোক্ষ মদতেই জুয়ার রমরমা, খুব সচেতন মহলের। উধারবন্দ থানা এলাকার বিভিন্ন স্থানে অবাধে চলছে জান্ডি মুন্ডার আসর এবং এগুলো উধারবন্দ পুলিশের পরোক্ষ মদতেই চলছে বলে অভিযোগ সচেতন মহলের। প্রতি বছরের মতো এবারও কালী পুজোর পর থেকেই উধারবন্দের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে সাংস্কৃতিক সন্ধ্যার আসর। এ সমস্ত অনুষ্ঠান দেখে মনে হবে যেন জেগে উঠেছেন গ্রামের উধারবন্দ সংস্কৃতিপ্রেমী জনগণ। তবে আসল ঘটনা অন্য। গ্রাম উধারবন্দের সাংস্কৃতিক প্রেমী জনগণ নন, আসলে জেগে উঠেছে জুয়া প্রেমীরা। মঞ্চে চলছে লোক দেখানো অর্কেস্ট্রা যাত্রাপালা, অন্যদিকে একে কেন্দ্র করে আড়ালে চলছে জুয়ার রমরমা আসর। প্রশ্ন উঠেছে, এভাবে অবাধ জুয়ার আসর বসানোর সাহস কি এমনি এমনি পেয়ে যান আয়োজকরা? এতে যে পুলিশের পরোক্ষ মদত রয়েছে সেটা বুঝতে বাকি নেই কারো। উধারবন্দ থানা ও কুম্ভীরগ্রাম আউটপোস্টের পুলিশকে ম্যানেজ করেই চলছে জুয়ার আসর। আবার এসব ম্যানেজ করার জন্য নাকি কিছু দালাল প্রকৃতির লোকও রয়েছে। যারা অনুষ্ঠান করবে তারা দালাল মারফত মোটা টাকার বিনিময়ে পুলিশের সঙ্গে রফা করেন, জানা গেছে এও। যার কারণে থানায় ফোন করলেও কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় না বলে অভিযোগ। তাদের আক্ষেপ, এ সমস্ত জুয়ার আসরে এসে এলাকার গরিব দুস্থদের পরিবারে নেমে আসছে অশান্তি। সারা দিনের হাড়ভাঙ্গা পরিশ্রমের টাকা জুয়া হেরে ঘরে ফিরে নানা অশান্তির সৃষ্টি করেছেন অনেকে।
এদিকে জুয়ার সঙ্গে পাল্লা দিয়ে চলছে মদের রমরমাও। আরও জানা গেছে, জান্ডিমুন্ডার আসলে উপত্যকার বিভিন্ন প্রান্ত হাইলাকান্দি, লক্ষ্মীপুর, কুম্বা, জয়পুর সহ অন্য বিভিন্ন জায়গা থেকে মূল চাইরা আসে আসর বসাতে। এর মধ্যে কয়েকজন আগে থেকেই নাকি উদারবন্দে এসে ঘাঁটি গেড়ে বসে রয়েছেন। এতে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে বলে অভিযোগ করেছেন সচেতন মহল। এছাড়া যুব প্রজন্ম বিপথে পরিচালিত হওয়ার পাশাপাশি নানা অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে অনেক যুবক। এসবের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নিতে এলাকার ভুক্তভোগী মানুষ জেলার পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছেন। পরবর্তী খবরটি হল হাইলাকান্দি এসএস কলেজের নির্বাচন কেন্দ্রিক হিংসা। হাইলাকান্দির এসএস কলেজের ছাত্র নির্বাচনকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো। ছাত্র সংগঠন এনএসইউআইয়ের দুই প্রার্থীকে বিশাল দেবনাথ নামে বহিরাগত এক ব্যক্তি আক্রমণ করেছে। অভিযোগে বৃহস্পতিবার কলেজের ছাত্ররা প্রতিবাদে ফেটে পড়েন। কলেজ ক্যাম্পাসের ভিতরে ঘটে যাওয়া ঘটনাটি এক পর্যায়ে রাস্তায় গড়ায়। কলেজ গেটের সামনে ছাত্রদের উদ্যোগে ধর্ণা কর্মসূচি চলে। ঘটনাস্থলে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার এবং জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন লস্কর উপস্থিত হয়ে এনএসইউআই কর্মীদের উপর আক্রমণের সঠিক তদন্ত ও ন্যায় বিচারের দাবি তোলেন। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠলে সদর ডিএসপি সুরজিৎ চৌধুরীর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছে। কলেজের গেটের ভিতরে কিভাবে বহিরাগত বিশাল দেবনাথ প্রবেশ করে এবং নেশাগ্রস্ত অবস্থায় ছাত্রদের উপর আক্রমণ চালায়, এই প্রশ্ন তুলে এদিন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে জেলা কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল ঘটনার সুবিচার চেয়ে পুলিশ সুপারের দফতরে গিয়ে আবেদন জানায়। বৃহস্পতিবার সন্ধ্যায় এই ঘটনায় আহত দুই ছাত্রকে পুলিশ স্বাস্থ্য পরীক্ষার জন্য এসকে সিভিল হাসপাতালে নিয়ে যায়। এনএসইউআই কর্মীরা দাবি করেন, এই আক্রমণের পেছনে ছাত্র সংগঠন এবিভিপির ভূমিকা রয়েছে। তবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ জানিয়েছে, ঘটনার সঙ্গে তাদের কেউ জড়িত নয়। অন্যদিকে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি জানান, যেহেতু ছাত্র নিগ্রহের ঘটনাটি কলেজ ক্যাম্পাসের ভেতরে ঘটেছে, তাই এই বিষয়ে এসএস কলেজের অধ্যক্ষের উচিত অভিযুক্ত বিশাল দেবনাথের বিরুদ্ধে মামলা করা। কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই এই বিষয়ে পৃথক একটি মামলাও দায়ের করবে বলে জানান তিনি। পরবর্তী খবরটি হল, গর্দারাশি বড়শিলা পিএমজিএসওয়াই সড়কের কাজে গড়িমসিতে ভোগান্তি, উচ্চ পর্যায়ের তদন্ত দাবি স্থানীয়দের। করিমগঞ্জ পূর্ত বিভাগের চরম উদাসীনতা আর গাফিলতিতে সম্পূর্ণ হচ্ছে না প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার কাজ। এতে দীর্ঘদিন থেকে জনদুর্ভোগ চরমে উঠেছে। প্যাকেজ নম্বর AS 13-323-এর অধীন করিমগঞ্জ লক্ষ্মীবাজার সড়কের গর্দারাশি ব্লক তিমাতা থেকে গর্দারাশি এবং বড়শিলা গ্রাম হয়ে NH 37 পর্যন্ত পিএমজিএসওয়াই রাস্তার কাজ শুরু হয়েছিল প্রায় 3 বছর আগে। 1,27,20,971 টাকা ব্যয়ে 3.013 কিলোমিটার সড়ক নির্মাণের নামে কিছু কিছু অংশে মেটালিং হলেও কাজ শেষ করতে নেই কোনো তৎপরতা। কাজ সম্পূর্ণ না হওয়ায় পাথর উঠে পার্শ্ববর্তী নালায় গিয়ে পড়ছে। এতে এই সড়ক দিয়ে মানুষ চলাচল বিঘ্নিত হচ্ছে। ধুলোর তাণ্ডবে বিষিয়ে উঠেছে এলাকার পরিবেশ। কাজে গড়িমসির এমন অভিযোগ তুলে পূর্ত বিভাগের বিরুদ্ধে করিমগঞ্জের জেলা কমিশনারের কার্যালয়ের সামনে ধর্ণা কর্মসূচি হাতে নেওয়ার হুমকি দিয়েছেন গর্দারাশি বড়শিলা এলাকার ভুক্তভোগী জনগণ।
শুধু তাই নয়, ঠিকাদার সহ পূর্ত বিভাগের ব্যর্থতাকে দায়ী করে কাজে অনিয়ম নিয়ে সিএম ভিজিলেন্স তদন্তের দাবিও তুলেছেন জনগণ। এ ব্যাপারে এলাকাবাসী করিমগঞ্জের নবাগত জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদীর দ্বারস্থ হওয়ার চিন্তাভাবনা করছেন বলেও জানা গেছে। উল্লেখ্য, 2022 সালে এই সড়কের কাজের সূচনা করেছিলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কেএল পূর্ত সড়ক থেকে গর্দারাশি ব্লক হয়ে বৈল্লারপাড় ও বড়শিলা পর্যন্ত রাস্তাটি সিসি ব্লক দিয়ে নির্মাণ করার কথা ছিল। রাস্তার নির্মাণ কাজ 2023 সালের 25 মের মধ্যে শেষ করার কথা উল্লেখ রয়েছে ফলকে। কাজ শেষ করার নির্ধারিত সময় থেকে প্রায় বছর দেড়েক অতিক্রান্ত হলে কিন্তু এখন পর্যন্ত সড়কের 20% কাজ সম্পন্ন হয়নি। কাজের বরাত পেয়েছিলেন এম রহমান নামের এক ঠিকাদার। সমগ্র রাস্তায় খানিকটা মেটালিং করে উপরে লাল মাটির প্রলেপ দেওয়া হয়েছিল, কিন্তু কাজে বিলম্ব হয় লাল মাটিগুলো বৃষ্টিতে নালার জলের সঙ্গে মিশে গেছে। মেটালিং খসে গিয়ে দিন দিন উধাও হচ্ছে। এতে রাস্তাটি বর্তমানে বিভৎস রূপ নিয়েছে। এদিকে গভীর রাতে ফকিরবাজার গিরিশগঞ্জ সড়ক দিয়ে অবৈধ লালমাটি লরির দৌরাত্ম্যে সড়কটি ধ্বংস হয়ে কৃষি জমিতে পরিণত হওয়ার উপক্রম। গর্দারাশি গ্রামের ভিতরের কিছু অংশ এখন অবধি মেটালিং পর্যন্ত হয়নি। একটু বৃষ্টি হলে ওই অংশটি কর্দমাক্ত হয়ে পড়ে। বর্তমানে সড়ক দিয়ে গাড়ি চলাচল দূরের কথা, পায়ে হেঁটেও চলতে পারছেন না পথচারীরা। উন্নয়ন খণ্ড কার্যালয় সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য সরকারি কার্যালয় রয়েছে এলাকায়, তাই চলাচলের ক্ষেত্রে চরম দুর্ভোগ পোহাচ্ছেন মানুষ। একইভাবে বড়শিলা অংশেও রাস্তার একই দশা। বৃহত্তর বড়শিলা সহ পার্শ্ববর্তী এলাকার হাজার হাজার মানুষ সড়কের দুরবস্থার জন্য ভোগান্তির শিকার। এদিকে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার কাজে পূর্ত বিভাগের এই উদাসীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় ভুক্তভোগীরা। কাজ শেষ করার নির্ধারিত সময় পেরিয়ে গেলেও বিভাগীয় তরফে কেউ একটিবারের মতো সংশ্লিষ্ট কাজের নমুনা পরিদর্শনের প্রয়োজন বোধ করেননি পূর্ত বিভাগের কর্তারা। এ নিয়ে এলাকায় খুব প্রশমিত হচ্ছে। স্থানীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এলাকাবাসীর চলাচলের সুব্যবস্থার কথা চিন্তা করে সড়কের জন্য অর্থ বরাদ্দ করিয়েছিলেন, কিন্তু কাজ কেন এগোচ্ছে না সে নিয়ে তদন্তের দাবি উঠছে। শীঘ্রই কাজটি সম্পূর্ণ করে জনগণকে চলাফেরা করার সুযোগ করে দেওয়ার জন্য করিমগঞ্জের জেলা কমিশনারের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।